আমিও সংক্ষেপে যদি বলি, আমিও যখন বেরোলাম তখন আমার সামনে সব কিছুই জিরো ছিল। তাহলে আমি জীবনকে দোষারোপণও করতে পারতাম যে, বা যে কেউ করি আমরা এই জিনিসটা, কিন্তু ওই জায়গাটাই কিন্তু দেখার যে আমি জীবনকে পুরো দেখতে পাবো কি না, দৃষ্টিকোণের উপর সব কিছু নির্ভর করছে। আমারও সেক্ষেত্রে মনে হয়েছিল একটা জায়গাতে যে, না মনে হয়েছে বললে ভুল বলা হবে, আমার কখনো মনে হয়নি যে আমি খুব মানে দুঃখ পাচ্ছি বা আমি বিপদে পড়ছি, কি জানি আমার কখনো এটা মনে হয়নি। আমার মনে হয়েছে ঠিকই আছে, সবসময় মনে হতো ঠিকই আছে, ঠিকই আছে, এটাই হওয়ার ছিল, এটাই হয়েছে। তো ওই এবারে এখন বুঝতে পারি যে এটা একটা পুরো যাত্রা, এর মধ্যে ওঠা নামা কোনোটাই গুরুত্বপূর্ণ নয়, এটা নিয়ে চলতে হয়। তো প্রথম প্রথমে আমাদের মনে হবে যে ভালো হয়েছে মন্দ হয়েছে, এটা জীবনের একদম সারফেস লেভেল, ওটাও ঠিক আছে। কিন্তু আজকে যখন আমরা দাঁড়িয়ে বুঝতে পারছি যে এই পুরো জার্নির মধ্যে এই সব জিনিসগুলোর জায়গা আছে, তখন এটাকে আমরা গ্রেস ধরে নেব। আমরা যেন মানে সো কল্ড আধ্যাত্মিক বা ধার্মিক হওয়া কি জীবনে কৃপা না মনে করি, guru কৃপা যেভাবে লোকে বলে, আমরা যে জীবনকে বুঝতে পারছি এটাই যেন কৃপা, এটা অনুভব হলে তাহলে ঠিক আছে বিষয়টা। এইভাবেই জীবন ঘোরে, কখন কীরকম হয়। তবে আমরা নিশ্চিন্ত হব না কিন্তু, মানে যে কোনো সময় কিন্তু উত্থান পতন এটা জীবনের ধর্ম। আমরা যেন আবার মনে না করে দিই, হঠাৎ করে দেখা গেল যে কেউ একজন আশ্রমে আসছে, বেশ ধর কাজকর্ম করছে, হঠাৎ করে আবার তার বাড়ির দিকে মন গেল, ঠিক হতেই পারে। আবার সেই বাড়ি, আমি বলছি না কারো বাড়ির দিকে মন থাকবে না, দুটোই থাকা সবসময় সুন্দর, এটাতে কোনো অসুবিধা নেই, জীবন তো একটাই, সব মিলিয়ে জীবন। তো যদি এরকম হয় তখন আবার সে মনে করবে দেখো আমার কি হলো, আমি তো আগে খুব আধ্যাত্মিক ছিলাম, এখন আর পারি না। আমার কাছে অনেকে এসে বলে মহারাজ আসতে পারি না। আমরা পুরো জীবনটাকে স্বীকার করতে হবে যে এই দুটোই জীবনের অংশ। আমার জার্নিতে আমি উঠি পড়ি এবং দুটোতেই শিখি। আমার জার্নিতে কখনো আমি হয়তো সৎসঙ্গ করতে পারছি, আর কখনো হয়তো সংসারের বিভিন্ন কাজের মধ্যে আছি। এই দুটোকে পুরো ছবিতে দেখা, এটা চলবে। কিন্তু মানুষ ভয় পেয়ে যায় যে আধ্যাত্মিক জীবনে এসেছি, আমার তো এমন হওয়া উচিত, একটা ছবি থাকে, আমার তো জপ করা উচিত, আমার তো ধ্যান করা উচিত, আমার তো গুরুদেবের সেবা করা উচিত, আমার তো আশ্রমে যাওয়া উচিত, আমি আগে যেতাম এখন যেতে পারি না। হতে পারে আমাদের জীবনে এরকম সিচুয়েশন এলো, তখনও যেন আমরা পুরোটাকে দেখতে পাই যে এখন মনের এই স্থিতি আছে, এইভাবে আমি এগাচ্ছি, এবং এই টোটাল জার্নির মধ্যে এটাও কিছু একটা জায়গা রাখবে, একটা পার্ট রাখবে। তো এইটা দেখতে হবে কিন্তু, নাহলে কী হয় বলুন তো, আমাদের আবার মনে হবে, প্রথমে মনে হবে সংসারে ছিলাম আশ্রমে যাই, আবার আশ্রম থেকে চলে এসে সংসার আসলে মন খারাপ। মন সবসময় এরকম থাকতে চায়, ঘরে থাকলে মনে হয় আশ্রমে যাই বা সৎসঙ্গ করি, সৎসঙ্গে আসলে মনে হয় বাড়ির দিকটা একটু দেখি। তো এই ডুয়ালিটিতে তো খেলে, তো জীবনও কিন্তু এরকম দুইয়ের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে নিয়ে যাবে। আমি তো ওই জন্য সবাইকে বলি, যখন বাড়িতে যাচ্ছেন পুরো বাড়ির মতো হয়ে যান, সেখানে আবার সৎসঙ্গ ঢোকাতে যাবেন না। তো ওইটা একটা সুন্দর জিনিস, ওর মধ্যে আপনি আপনার যোগদান রাখুন। বাড়িতে ধরুন কোনো একটা পার্টি হচ্ছে, ধরুন সেটা হয়তো একটা বার্থডে পার্টি হচ্ছে, সেখানে গিয়ে আপনি বা কেউ গিয়ে কথায় কথায় অষ্টাবক্র গীতা আওড়াবে নাকি? ওখানে কেকের কথা হবে, দুটো ভালো কথা হলো, দুজন ভাব বিনিময় হলো, ব্যাস ওই রোলটা শেষ। তখন যেন আমরা মনে না করি যে আশ্রমে থাকলে ভালো হতো, না, জীবন আমাকে রেখেছে এখানে, আমি পূর্ণত থাকবো। এই পূর্ণত থাকাটাই কিন্তু মূল আধ্যাত্মিকতা। আমার যেন এরকম না হয় যে ওইখানে দেখো ওখানে খুব সংকীর্তন হচ্ছিল, ভালো ভালো কথা হচ্ছিল, আর এখানে দেখো মোমবাতি খাওয়া পোলাও এই নিয়ে আলোচনা হচ্ছে। ওটা হচ্ছে আপনার পছন্দ অপছন্দ বা ব্যক্তির পছন্দ অপছন্দ ডিফার করে, কিন্তু আমরা কি করি ভিতর থেকে একটা বিরোধ তৈরি করে দিই, একটা তুলনা করে দিই, ওটা যেন না হয়। ধরুন আজকে আপনি এখানে আসছেন, এমন হতেই পারে এক মাস আপনি আসতে পারলেন না, তখন যেন মনে না হয় আমার জীবন থেকে কিছু চলে গেল। তখনও যদি ভিতরে থাকে যে আমি সেই একই জীবনে আছি, ওখানে যেই ব্যক্তিটি ছিলাম আমি এখানে সেই ব্যক্তিটিই আছি, তো এই যে কোমলতা, এটা যদি ধরে রাখতে পারি তাহলে কিন্তু আমরা আধ্যাত্মিক হচ্ছি। হ্যাঁ, ঝোঁক তো থাকবেই, প্রত্যেক মানুষের ভালো লাগা থাকে, তার প্রেমের শ্রদ্ধার স্নেহের জায়গা থাকে, সেটা আলাদা। কিন্তু যেন আমরা বিরোধে না চলে যাই যে আমি তো খুব সংসার থেকে সো কল্ড আধ্যাত্মিক হয়েছিলাম, আবার আমি পথভ্রষ্ট হয়ে গেলাম, আবার আমি সংসারে চলে এলাম, এটা যেন না হয়। কারণ এটা আসতে পারে জীবনে, আমি দেখছি তো সকলেরই এইটা আসে। আমাদের একজন আমাদের বলেছিল এরকম, এই যাচ্ছিলাম আমি আর এখন সপ্তাহে সপ্তাহে যেতে পারি না। আমি বলি সো what, তুমি সপ্তাহে সপ্তাহে যা কুড়িয়ে নিয়ে গেছো ওই দিয়ে সপ্তাহ কাটাও, আনন্দে থাকো, কি সমস্যা আছে? জীবন রেখেছে তোমাকে হয়তো কারোর বাবা করে, কারোর সন্তান করে, কারোর মা করে, ওই রোলটা ভালো করে প্লে করো, ওটাকে গভীরতা দাও, ওটাকে সৌন্দর্য দাও। আমি একজনকে বলেছিলাম যে আধ্যাত্মিক সাধকের লক্ষ্য নয় জীবনকে বদলে ফেলা, তার লক্ষ্য জীবনকে গভীরতা দেওয়া, সম্পর্কে গভীরতা দেওয়া। তো এই জায়গাগুলো যেন ঠিক থাকে তাহলে কিন্তু আধ্যাত্মিক হচ্ছে, নাহলে ওই ধর্মীয় বিষয় এসে যাবে, ধর্মীয় প্রথা রীতি এইসব।
সেদিন গিয়ে দেখতে গেলো তো আমার হাজবেন্ড ছেলে তো আমাকে চেড়িয়ে দিয়েছে, কিন্তু কোনো বিরোধ নেই।
দেখুন,
আমি দেখলাম মানে প্রথম যখন বলতো তো খুব রেগে একদম, এখন তো দেখলাম দিব্যি আছে দুজন, আবার ছেলে বাবাকে খেতে দিচ্ছে।
হ্যাঁ আপনিও পার্টিসিপেট করবেন, কি অসুবিধা আছে? আপনিও দেবেন, আপনিও খাওয়াবেন, ওর মধ্যেও সৌন্দর্য আছে তো।
হ্যাঁ যাই হয়,
হ্যাঁ, আমরা যেন যাই যেন।
কিন্তু আমি দেখলাম মানে মানে দু একদিন মানে সকালের দিকে গিয়েছিলাম তো, মানে এমনই পরিস্থিতি হয়েছে আমি রাতে আবার ফোন করে বলে দিই কালকে ভাতের চাল নেবে আমি গিয়ে খাবো দুপুরে। আমার নিজেরই হাসি পায়, মনে ভাবি বাবা।
আর সে আমার জন্য রান্না করে রেখে দেন।
ঠিকই তো, এরমই তো হওয়া উচিত। একে অপরের পাশে থাকবে, সবাই সব রকমভাবে যতটা পারা যায় একে অপরকে বুঝবে।
কিন্তু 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 এই এই জিনিসটা আমার মানে আদার্স লোকেদের যে মাথাটা খারাপ হয়ে গেছে।
দেখুন, আমরা সবার দায়িত্ব নিতে পারবো না। খুব ছোট সময়
সে আমাকে ফোন করে বলছে খুব তোমাদের মধ্যে ঝামেলা হয়েছে সেই জন্য চলে গেছে বাড়ি ছেড়ে। আমি মানে কাউকে বোঝাতেই পারছি না।
এগুলোকে নিয়ে এগুলোকে নর্মালি নিন, এগুলোকে রঙ্গ পরিহাসের বিষয় করুন। কিছু কিছু জিনিসে হাসতে হয়, কিছু কিছু জিনিসে চুপ থাকতে হয়।
আমার আমার মানে মাথাটা পুরো খারাপ করে দিচ্ছে।
না না, খারাপ কেন করতে হবে? আপনি তাকে নিয়ে খিল্লি করতে শুরু করুন না, মানে হ্যাঁ একদম চলে গেছি, এই তো ডিভোর্স দিলাম বলে, দেখো না কি অবস্থা। জীবনকে আনন্দের সাথে নিন না, কিছু সিরিয়াস এইভাবে এতভাবে দেখার দরকার নেই।
থেকেই যাচ্ছে
আমাদের এসে বলছিল আশ্রমকে কি অনেকে পছন্দ করে না, আমাদের গ্রামে এসে বলছে, আমাকে বলছে এসে আশ্রমকে অনেকে এখানে পছন্দ করে না।
এলাকায়।
হ্যাঁ, তাই আমি বললাম আমি অনেকে আশ্রমে এই এলাকার পছন্দ করি না, তো কী করবো? তো কী করবো? এটা তো পছন্দ অপছন্দ জীবনের অঙ্গ, এটা তো কিছু করার নেই।
না,
আমার বাবার হয়তো আমার অ্যাটিটিউড পছন্দ নেই, তো আমি কী করবো? তো পছন্দ অপছন্দ দুটোই জায়গা আছে। তো লোকে মনে করে যে আমার পছন্দটাই গুরুত্বপূর্ণ হয়েছে, বলে আশ্রমকে কেউ পছন্দ করে না মানে এটি খুব গুরুত্বপূর্ণ। আর আশ্রমেরও তো পছন্দ অপছন্দ আছে, সেও তো হয়তো কিছু পছন্দ করে না, তাতে কি আছে? প্রত্যেকের তো জায়গা আছে না।
প্রত্যেকেই তো স্বাধীনতা আলাদা।
হ্যাঁ, সেইরকমই এইভাবে জীবনকে নিতে হবে হালকা করে, যে ঠিক আছে কেউ আমার এতে খুব অপছন্দ, কারোর অসুবিধা, তো আমি কী করবো? তার পছন্দ অপছন্দ জায়গা আছে, ঠিকই আছে, তার জায়গায় তার পছন্দ হয়নি, ঠিক তেমনই আমারও পছন্দ নেই নিয়ে কথা বলা, আমি কথা বলবো না, কিন্তু যেন বিরোধ নেই কোনো, এই জায়গাটায় থাকতে হবে। ঠিক আছে, তুমি এটা খেও না, আমি ওটা খাই না, অসুবিধা কী আছে? এই জন্য যে বিরোধী হয়ে যেতে হবে এটা not necessary.
তাই তো দেখলাম আমার ছেলে দিব্যি আছে। আপনি যেটা বললেন না স্বাধীনতার স্বাদ পেয়েছে, সত্যিই তাই।
হুম, এই বয়স স্বাধীনতার কম বয়স, তো কম বয়স সবসময় স্বাধীনতাকে খুব সুন্দর মনে করে। দুঃখের বিষয়, স্বাধীনতার নামে সে আরো পরাধীন হয়ে পড়ে, এটাও ঠিক কথা। কিন্তু এখন তবুও আমাদের দেখুন, আমি বলি সবসময়, কোনো কিছুর মূল্যে নিজের মুক্তিকে কিন্তু বিক্রি করা যাবে না। সেই জন্য এই জায়গাতে কিন্তু যাতে মাতাল তালে ঠিক একটা আধ্যাত্মিক ব্যক্তি থাকে, যাই হয়ে যাক, যে আমার মুক্তিকে কোনোভাবে বিক্রি করব না, এতটা সচেতন থাকতে হবে। যে আপনি হন, অন্য কেউ হোক, আমাদের পরিবারের জন্যই হোক। সাধারণত কী হয়, যখন ধ্যান জীবনে না থাকে, লোকে স্বাধীনতা আর স্বেচ্ছাচারকে একই জ্ঞান করতে শুরু করে। কিন্তু স্বেচ্ছাচার জীবনে বন্ধন ডেকে আনে, বড় বড় বন্ধন ডেকে নিয়ে আসে। আর স্বাধীনতা কিন্তু ক্রমে ক্রমে মানুষকে গভীর করবে, শান্ত করবে, যদি স্বাধীনতাকে ঠিক ঠিক ইউজ করা যায় বা মুক্তিকে যদি ইউজ করা যায়। তো আমরা যেন এমন না হয়ে যাই যে বাবা তুমি তোমার জীবন বরবাদ হয়ে যাবে, তাহলে আমি একটা কাজ করি, আমি তো মা, আমি তো বাবা, আমি আমার জীবন বরবাদ করে তোমার জীবনকে বাঁচাই। কোনোটাই বাঁচবে না এতে, কোনোটাই বাঁচবে না। ঠিক আছে? সেই জন্য মাথায় যেন এটা থাকে যে ধরুন আমাদের সন্তান হোক বা অন্য কেউ হোক, যে সে কুপথে যাচ্ছে, এটা সবার হয়। এবার আমি কি করলাম, আমি আমার পায়ে কুড়ুল মারলাম, আমি আমার জীবনের যে গতি তাকে ছেড়ে দিয়ে অন্যের গতির সাথে তাল মেলাতে শুরু করলাম। এটা জীবনের শ্রেষ্ঠতম ব্লান্ডার।
এইটাতে পা দেবেন না। যতক্ষণ পর্যন্ত তাল না কাটে ততক্ষণ পর্যন্ত গান গান। তাল আর সুর যতক্ষণ জীবনে ঠিক আছে। আমাকে এখন জিজ্ঞেস করেছিল কেউ যে আমরা অন্যকে কতখানি সহায়তা করবো, আমি বলছি যতক্ষণ পর্যন্ত আমরা নিজে না পড়ে যাই। যেখানেই আমি পড়ে যাই সেখানে কিন্তু সামলাতে হবে, কারণ আমি পড়ে গিয়ে কাউকে তুলতে পারবো না। আমার ধ্যান সরে গিয়ে আমি কাউকে ধ্যানই বানাতে পারবো না। তো অন্যের ধ্যানে ততখানি সহায়তা করব ততখানি আমার ধ্যান বজায় থাকছে। কাউকে আপনি ভোরবেলায় বলছেন ধ্যানে বসো, সে বলছে ডেকে দেবে, সে উঠতে চাইছে না, উদাহরণ। তাহলে কি করছে, আপনি রোজ ডাকছেন, চারবার ডাকেন, পাঁচবার ডাকেন, আপনি কতদিন এভাবে ডাকবেন? যদি দেখেন ডাকতে ডাকতে আপনারই ধ্যান বিঘ্নিত হয়ে যাচ্ছে, তখন ডাকা ছেড়ে দিন। কিচ্ছু এসে যায় না কে উঠলো না উঠলো, এই জীবন খেলার মতো। আর প্রত্যেকের দায়িত্ব প্রত্যেকের ভিতর থেকে যতক্ষণ না পরমাত্মা অ্যাকসেপ্ট করছে কিছুকে, কাউকে বদলানো যায় না। তো এই জায়গাটাও খেয়াল রাখবেন যে ছেলে বা আমাদের প্রিয়জনরা, আমাদের মধ্যে তো একটা ইগো থাকে, ওটাকেও ঠিক রাখতে হবে, বুঝতে হবে আমাদেরকে যে আমাদের কিন্তু অনেক সময় ইচ্ছাই হয় কর্তা হয়ে যাওয়ার, ঠিক আছে? অবশ্যই কর্তা হন, ভালোবাসার কর্তা। যে আমি ঠিক বুঝেছি, আমি ধ্যান করে এটা বুঝেছি, আমি আধ্যাত্মিক হয়ে সৎসঙ্গ করে এটা বুঝেছি, তুই এটা বোঝ, আমি বুঝতে পারছি তোর জীবন বরবাদ হয়ে যাবে। দুটো কথা, চারটে কথা, একটা সাজেশন, তারপরে কিন্তু আমাদের কিন্তু একটা দূরত্ব রেখে নিতে হবে, নাহলে কি হয় অযথা হস্তক্ষেপ হবে। এটা খেয়াল রাখবো। এটা জানার পরেও আমি আমার ক্ষেত্রেও এটাই অ্যাপ্লাই করি। আমি জানি যে জিনিসটা যারা বলছে এটা স্বাধীনতা না, স্বেচ্ছাচার। আমি আমাদের সকলকে বলতে তুমি করে দেখো না তুমি কি ফল। তো এই জায়গাটা খেয়াল রাখবেন যেন সেটা ভায়োলেশন না হয়ে যায় কখনো আমাদের।
এখন কিছু বলি না, দেখলাম বলি না বলে দেখলাম খুব ভালো। আর স্বাভাবিক চোখের সামনে যখন থাকতাম তো তো চেল্লানো তো হতোই, ও বলে।
হ্যাঁ, ও দেখো ওইটাই আমাদের সামনে থাকলে সঙ্গের একটা ব্যাপার আছে। ওই জন্য একটা সময়ের পরে কি বলুন তো, যত ম্যাচিওর আমরা আধ্যাত্মিক জগতে হতে থাকবো না, ততই কিন্তু আমরা দেখতে পাবো বিষয়গুলো যে
কিন্তু একটা জিনিস দেখলাম মানে ভালো খারাপ নিয়ে আর দেখলাম আমার মাথা ব্যথা নেই, যে ছেলে খারাপ হয়ে যাচ্ছে, যে ছেলে এগিয়ে যাচ্ছে, মানে মনেই হয় না আর কিছু।
নিজের শান্তি না, নিজের রোল প্লে করুন, যেটা বলার। দেখুন এখন একটা ছেলে, কারোর সন্তান যদি ম্যাচিওর হয়, 18+ হয়, আমাদের বুঝতে হবে আমার ছেলে তার ছেলে ইস্যু নয়, ও 18+, ও একটা মন, একটা পূর্ণবয়স্ক মন, একটা পূর্ণবয়স্ক মনকে কতদূর বলা যায়, কতদূর গাইড করা যায়, এটা আমাদের শিখতে হবে।
তাও আমি বলি না, যেমন বেড়াতে যাচ্ছি, আমি কার সঙ্গে যাচ্ছিস জিজ্ঞাসা করি, রোজ রাতে তো কথা হয়। বললো এই মেয়েগুলো, মেয়ে ওর দিদা জিজ্ঞেস করেছে, হ্যাঁ রে শুধু মেয়ে বন্ধু কেন? বলছে কি করবো বলো, বাংলা পড়ি তো ওই জন্য সবই তো মেয়ে, বাংলা যেহেতু অনার্স পড়ে। বলে 4টে ছেলে আর 7টা মেয়ে, তা মেয়ে বন্ধু হবে নাকি ছেলে বন্ধু হবে, তাই বন্ধু। আমি তো ঘুরতে যাই, দিয়ে কোথায় বেশ অনেক দূরে যাবে বলেছিলাম।
ঠিক আছে,
আমি একটা কথাই বলেছিলাম, ছেলে মেয়ে যাস ঠিক আছে, মেয়েদের নিয়ে অত দূরে নাও যেতে পারিস, আমি বলছি না ঘুরিস না কেন, এখানে ওখানে ঘুরিস, আমি কিছু বলি না। বলছি কি হয়েছে মেয়েরা গেলে? আজ দেখ মেয়েরা গেলে সেটা বড় কথা না, তুই তো জানিস রাস্তাঘাটে মেয়েরা গেলে কি বিপদ হয়, এটা আমায় বলে দিতে হবে। আমি সেই হিসেবে কথা বলছি।
ঠিক আছে, আরও একটু হালকা করে দেবেন, সচেতন করে দেবেন যে দেখো যেটা করবে ভেবে করো, কারণ তুমি তো একা রাস্তায় বেরোচ্ছ না, কন্টেম্পোরারি বাকি সব ব্যবস্থাগুলো আছে পাশে, সেটাকে সজাগ করে দেবো আমরা।
সেটাই।
আমরা না কোনো যেন কাউকে যেন ভয় না পাইয়ে দিই, আমরা সজাগ করব। সজাগ হওয়া আর ভয় দেখানো মানে অনেক সময় আমাদের কথা এমন হয়ে যায়, এরপরে দেখবি কি হবে, এখন বুঝতে পারছিস না, এরম টাইপের কথাগুলো খুব কার্যকর হয় না। বরং তার তুলনায় বলা উচিত যে যেটাই করছো একদম ঠিকই আছে, কি আছে, বন্ধু বন্ধু, ছেলে মেয়ের মধ্যে কি আছে, সমত্ব দিয়ে দেবেন।
না ওটাই।
কিন্তু তার সাথে একটা খেয়াল রাখবে, দেখো একটা রাস্তাঘাটে যখন চলছো বা আমাদের দেশে আছো, তার একটা সিস্টেম আছে, ওই সিস্টেমটাকে একটু খেয়াল করে চলো, নাহলে কি হবে, যে ব্যাপারটা ব্যবহারিক হবে না। তো এরকম খেয়াল রাখুন। আর যেই সব জিনিসগুলি, সব জিনিস কি বলুন তো, সব জিনিস উত্তর দেওয়ার মতো নয়, সব জিনিসে কথা বলার দরকার নেই। কিছু কিছু জিনিস আমিও দেখবেন আমি শুনেও শুনি না, ওটা শুনে কোনো লাভ নেই, বরং বেকার সময় নষ্ট। তো এটা চেষ্টা করতে হবে যে কিছু কিছু জিনিস আচ্ছা ঘুরতে যাচ্ছে, বাহ খুব ভালো,
না আমি এমনি বলি না, মানে অনেক দূরে যাচ্ছিল, আমি সেই জন্য বললাম। এমনিতে তো যাই সারাক্ষণ, কলকাতায় যাচ্ছি, এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, অনেকটা দূরে,
একটু বুঝিয়ে বলতে হবে। যখন একটা পুরুষ এখনো পর্যন্ত যদিও ছেলে মেয়ের কোনো ভেদ নেই, তবুও কিন্তু কোনো একটি যে কোনো একটা সুবিধা অসুবিধাতে দায়টা পুরুষ মানুষের উপর বেশি পড়ে।
আমি সেটাই বললাম।
সেই জন্য তুমি যতখানি দায়িত্ব নিতে পারো ততখানি নিয়ে যাও, কারণ তোমার উপর দায়িত্ব নেই, কিন্তু লোকে মনে করে তোমার উপর দায়িত্ব আছে।
না।